ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন একটি ঐতিহ্যবাহী নাম। 2005 সালে ঘাটাইল শহর কেন্দ্রিক অল্প কিছু সংখ্যক প্রতিষ্ঠান নিয়ে এই সংগঠনের প্রতিষ্ঠা শুরু হয়। পরবর্তীতে 2011 সাল থেকে সারা ঘাটাইল উপজেলার প্রান্তিক এলাকা পর্যন্ত যত কিন্ডারগার্টেন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, তাদের সকলের সমন্বয়ে আজকে আমাদের এই সংগঠনের রূপ লাভ করেছে। আমাদের সংগঠন শুরু থেকেই নানা প্রতিকূলতার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য এবং সরকারের প্রাথমিক স্তরে শিক্ষা বিস্তারের যে নীতি, সেই নীতি অনুসরণ করে সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমাদের সকল কিন্ডারগার্টেন মিলে আমাদের প্রায় প্রাথমিক স্তরে 2500 প্লাস শিক্ষার্থী আমরা পাঠদান করে আসছি। অত্যন্ত দুঃখের বিষয়, শুরু থেকেই আমাদের এই বেসরকারি উদ্যোক্তা যারা শিক্ষাকে বেছে নিয়েছি, আমরা শিক্ষাকে বেছে নিয়ে যে সকল প্রতিষ্ঠান করেছি, শুরুতে আমাদের বই প্রাপ্তি এবং অন্যান্য সুযোগ সুবিধা, সরকারি যে সমস্ত প্রজ্ঞাপন শিশুদের প্রতিযোগিতার জন্য হয়, সকল বিষয়ে একটা বৈরী মনোভাব লক্ষ্য করেছি। আমাদেরকে যথাসময়ে জানানো হয়নি। সংগঠন যখন শক্তিশালী হয়েছে, তখন উপজেলা প্রশাসন, শিক্ষা অফিস এদের সাথে ক্রমান্বয়ে যোগাযোগ বৃদ্ধি করার সাথে সাথে এখন আমাদের প্রতিবন্ধকতা অনেকটাই কমে এসেছে। তারপরেও বছরের শুরুতে যখন আমরা বইয়ের জন্য আসি, তখন আমাদের বইগুলো দেওয়া হয় একদম শেষ দিনে। শেষ দিনে। আমি আজকের মাননীয় প্রধান অতিথি মহোদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা যারা কিন্ডারগার্টেন করি, আমরা কিন্তু সরকারের একটা লাভজনক খাত। আপনি জেনে খুশি হবেন, আমরা যারা কিন্ডারগার্টেন করি, সারা বাংলাদেশে আমাদের 55,000 কিন্ডারগার্টেন আছে। 55,000 কিন্ডারগার্টেনে যদি এভারেজ 10 জন করে শিক্ষক থাকে, তাহলে কি পরিমাণ আমরা বেকারত্ব দূর করার কাজে নিজেদেরকে নিয়োজিত রাখছি। ঘাটাইলে আমাদের 5 শতাধিক বেকার সংস্থান দূর করতে পেরেছি, যারা আমাদের এখানে শিক্ষকতা করে তাদের পারিবারিক জীবন নির্বাহ করছে, অথচ আমরা হলাম অবহেলিত। আমি সুনির্দিষ্ট অনুরোধ জানাতে চাই, আপনি ঘাটাইলের শিক্ষা অফিস এবং যে যে সেক্টর থেকে আমাদের শিক্ষা উপকরণ, শিক্ষা সহায়ক, শিক্ষা পরামর্শ দেওয়া দরকার, দায়িত্ব পালন করার জন্য আছেন, তাদেরকে একটু বলবেন, তারা যেন আমাদেরকে সদয় বিবেচনার সহিত সহযোগিতা করেন।
আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি যিনি আছেন, সদ্য নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আরিফ হোসেন। উনি সুদীর্ঘকাল থেকেই আমাদের এই সংগঠনের সাথে জড়িত। উনি যখন ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলেন, তখন আমার এই সংগঠনের বিভিন্ন প্রোগ্রামে উনি অতিথি হিসাবে দায়িত্ব পালন করেছেন, আমাদেরকে সহযোগিতা করে আসছেন। আমি অবশ্যই আহ্বান করব, ওনার এই প্রচেষ্টা আমাদের মাঝে অব্যাহত রাখবেন। এবং উনি হলেন ঘাটাইলের শিক্ষা কমিটির প্রধান। শিক্ষা কমিটির প্রধান হিসাবে উনি আমাদের অভিভাবক। অভিভাবক হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি আমাদেরকে আপনার সন্তানের মতো এই প্রতিষ্ঠানগুলোকে দেখবেন, এটাই আপনার কাছে সবিনয় অনুরোধ। আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর মেয়র, যিনি পৌর পিতা, যিনি সার্বিকভাবে ঘাটাইলের আমাদের অভিভাবক। আপনার কাছেও আমাদের সুনির্বিত অনুরোধ, আপনার কাছেও অনেক ক্ষমতা আছে, অনেক সহযোগিতা করার হাত আছে। আমাদের এই কিন্ডারগার্টেন সেক্টরগুলোকে যদি আপনারা মেয়র সহযোগিতা করেন, তাহলে ঘাটাইলের প্রাথমিক স্তরের শিক্ষার মান অনেক গুণে বেড়ে যাবে। আমি আপনাদের সকল সম্মানিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি, 2011 সাল থেকে এই সংগঠন সারা ঘাটাইলে পাঁচটি কেন্দ্র চিহ্নিত করে, কদমতলী, ধলাপাড়া, সাগরদিঘি, পাকুটিয়া এবং ঘাটাইল একই প্রশ্নে, একই সময়ে, একই সাথে পাঁচটা কেন্দ্র সুন্দরভাবে পরিচালনা করে আমরা এই বৃত্তি পরীক্ষাগুলোর আয়োজন করে থাকি। আজকে আপনার সম্মুখে যারা উপস্থিত হয়েছেন, আমাদের বৃত্তিপ্রাপ্ত স্টুডেন্ট হলো 225 জন, যারা এই সকল কেন্দ্রে পরীক্ষা দিয়ে সফলতার সহিত উত্তীর্ণ হয়েছে। আমরা এখন আজ অবধি কোনো সরকারি বা ব্যক্তির বা কোনো সংস্থার কোনো সহযোগিতা পাই নাই। সম্পূর্ণ আমরা প্রাতিষ্ঠানিক যারা জড়িত তাদের স্ব উদ্যোগে, তাদের সহযোগিতা এই বৃত্তিগুলো প্রদান করে আসছি। আজকে বৃত্তি বাবদ যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে আমরা 5000 টাকা পুরস্কার দিচ্ছি। যারা রানার আপ হয়েছে প্রথম তাদেরকে দিচ্ছি 3000 টাকা, যারা সেকেন্ড রানার আপ হয়েছে তাদেরকে দিচ্ছি 2000 টাকা, যারা ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছে তাদের দিচ্ছি 1000 টাকা এবং যারা সাধারণ বৃত্তি পাইছে তাদের দিচ্ছি 500 টাকা। আজকে আমাদের প্রাইজ মানি প্রায় 2.5 লক্ষ প্লাস টাকা। তা আপনাদের সকলের সহযোগিতা থাকলে অবশ্যই আমরা সাংগঠনিকভাবে আরো ঐক্যবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে এই কোমলমতি শিশুদের পড়াশোনায় প্রতিযোগী মন গড়ে তোলার জন্য দারুণভাবে কাজ করে যেতে পারবো। আমরা আশা করি আপনারা এই পড়াশোনায় প্রতিযোগী মন গড়ার ক্ষেত্রে, আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে আরো উৎসাহিত করার ক্ষেত্রে আমাদের মাননীয় এমপি মহোদয় আজকে একটি ঘোষণা দিবেন, যেটা আমাদের জন্য কল্যাণমুখী হবে ইনশাল্লাহ। কি বলেন আপনারা? কি তো নাই আপনাদের আগ্রহ নাই, তাহলে চান এমপি মহোদয়ের কাছে কোনো অবদান চান আপনারা? করতালির মাধ্যমে এমপি মহোদয়কে আপনারা উৎসাহিত করতে চাই।
আমরা আমাদের এই বছরের অক্টোবরে আবার বৃত্তি পরীক্ষা চালু করছি। আমাদের বৃত্তি পরীক্ষা দুইটা পর্যায়ে হয়, একটা হলো গণিত অলিম্পিয়াড। গণিত হলো জীবনের হিসাব নিকাশের মূল বিষয়। গণিতকে যাতে আমরা মনে লালন করতে পারি, হিসাব নিকাশ লালন পালন করতে পারি, এই জন্য গণিতের উপরে বেশি আগ্রহ তৈরি করার জন্য আমরা গণিত অলিম্পিয়াড চালু করেছি এবং শিশুদের সকল সাবজেক্ট মিলে একটা প্রতিযোগিতা আয়োজন করেছি, সেটা হলো শিশু বৃত্তি। দুটা বৃত্তি আমরা আগামী অক্টোবরে চালু করব ইনশাল্লাহ। আমরা যেদিন বৃত্তি পরীক্ষা করব, অবশ্যই আজকের অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করবো এবং অনুরোধ জানাবো বৃত্তি পরীক্ষা কেন্দ্রগুলো যাতে ভিজিট করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে আমরা বৃত্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করব। আপনারা জানেন এমপি মহোদয় আজকে অনেক ব্যস্ত, আজকে যারা অতিথি আমাদের সকলেই ব্যস্ত। এই উপজেলা কম্পাউন্ডে দুইটা প্রোগ্রাম, একটা ঘাটাইল ব্যবসায়ী সমিতির অনুষ্ঠান আমাদের ওই প্রান্তে হলরুমে চলছে, আর এটা আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয়, আমাদের অতিথিবৃন্দ আমাদেরকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সবার প্রথম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য সংগঠনের পক্ষ থেকে জোরে সকল অতিথিদের একটা করতালি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে, যেহেতু অতিথিবৃন্দের অনেক ব্যস্ততা, তাদের মূল্যবান কথার সময় দিয়ে আমি সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। যারা আজকে এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের এই অনুষ্ঠানে সাদর উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।